আজকের এই সম্মেলনকে সফলতা করার জন্য দলে দলে যোগ দিন। আজকের এই সম্মেলনকে সফলতা করার জন্য দলে দলে যোগ দিন। আজকের এই
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন গ্রামীণ সম্পদ কর্মী ভিআরপিদের পূর্ব বর্ধমান জেলা সম্মেলন অনুষ্ঠিত হল শনিবার। কালনা দু নম্বর কিষাণ মান্ডি সংলগ্ন কালনা মানসী লজে শনিবার দুপুরে ভিআরপিদের মূলত কাজ সোশ্যাল অডিট করা, এর পাশাপাশি তারা ডেঙ্গু প্রতিরোধের জন্য কাজে নেমেছেন দীর্ঘদিন ধরে। আজকের সম্মেলনে তাদের মূল দাবি ছিল তাদের রুটি রুজি সন্ধান করে দিতে হবে, তাদের কন্ট্রাকচুয়াল থেকে পার্মানেন্ট স্টাফ করতে হবে, পাশাপাশি পঁয়ষট্টি বছর পর্যন্ত তাদের কাজের সুযোগ করে দিতে হবে এবং সময় মতন তাদের যেন মাসিক পেমেন্ট হয় তারও দাবি তুলেছেন এদিন তারা।
আজকের এই সম্মেলনকে সফলতা করার জন্য দলে দলে যোগ দিন। আজকের এই সম্মেলনকে সফলতা করার জন্য দলে দলে যোগ দিন। আজকের এই।
এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন ভিআরপি শাখার রাজ্য সভাপতি মিজানুর রহমান, ভিআরপি পূর্ব বর্ধমান জেলার সাধারণ সম্পাদক সমীর রায়, আইএনটিটিইউসির জেলা সভাপতি সন্দীপ বসু, কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল সহ বিশিষ্টজনেরা। Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।